গোপনেতে কথা বলবো গোপনেতে, আমি অনেক কথা তোমায় বলবো, আমি অনেক কথা তোমায় বলবো, দিলের স্বাদ মেটায়া তোমায় দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, আমরা নয়ন ভরে তোমায় দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, আমরা নয়ন ভরে তোমায় দেখব। নবীর ভালো বাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনাতে নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। মনে যে আর মানে না কবে যাব মদিনা, মনে যে আর মানে না কবে যাব মদিনা, নবীর রওজার জালি ধরে থাকব, নবীর রওজার জালি ধরে থাকব, দিলের স্বাদ মিটা ইয়া তোমায় দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, আমরা নয়ন ভরে তোমায় দেখব। যখন ছিলেন দয়ার নবী ওই হালিমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চারোয়া গাহা থেকে। যখন ছিলেন দয়ার নবী ওই হালিমার বাড়িতে, আরে বাঘে এসে ছাগল নিল চারোয়া গাহা থেকে। বাঘেরা কি বলছে? ছাগল আমরা খাবো না। বলেন না সুবহানাল্লাহ। ছাগল আমরা খাবো না, নবী দেখার বাহানা। ছাগল আমরা খাবো না, নবী দেখার বাহানা। নবী আসলে কদম ধরে চুম্ব, নবী আসলে কদম ধরে চুম্ব, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, আমরা নয়ন ভরে তোমায় দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, আমরা দু চোখ ভরে তোমায় দেখব। আল্লাহ হুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
على মাওলানা মুহাম্মদ।
সাল্লি আলা মুহাম্মাদিন।
সাল্লু আলা
মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভাজন সে মহান মহিয়ান গরিয়ান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি এক ও অদ্বিতীয় লা শারিকা লা, যিনি অব্যয় অক্ষয় নিরাকার, যিনি আপনাদের আমাদের আশরাফুল মখলুকাত করে ধরাধামে এই পৃথিবীর বুকে প্রেরণ করে পবিত্র জালসা মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এর জন্য একবার মহান স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর হুজুর আকরাম রহমতে আলম নূরে মুজাসসাম নবী মুআজ্জম রসুল আকরাম সাহিবে জুদ করম মালিক ও হিল্ল হারাম মক্কি সরকার মাদানী তাজদার दोनों जहानेर मालिक और मुख्तार पैगंबर बेकसों के कस बेबसों के बाद सैयद अबरार व आखियार गुलशन हस्ती के अव्वलिन फसले बहार नबी चमन पैगंबर आज़म नबी मुहम्मदुर रसूलुल्लाह। सल्लल्लाहु।